biye bari মানেই খাওয়া দাওয়া, হইচই, আনন্দ আর সাজগোজ। আর তারপর যদি হয় শীতের দিনের biye bari, তাহলে তো কোনো কথাই নেই। জমিয়ে সাজো গোজো, আনন্দ করো, খাও দাও, কোনো কিছুতেই কোনো ব্যাপার নেই। চলে গেছিলাম একটা বিয়ে বাড়িতে, আর সেখানে গিয়ে একটুখানি বউকে দেখে বউয়ের সাথে একটুখানি ছবি টবি তুলে তারপর চলে এসেছিলাম খেতে। একদম স্টার্টারে ছিল চিকেন পকোড়া, সেগুলো তোমাদের সঙ্গে আর দেখানো হলো না, সরাসরি মেইন কোর্সে চলে এসেছি। আর আমার মতো biye bari নাম শুনলে কে কে খুব পছন্দ করো খেতে, আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো biye বাড়ির নাম শুনলে মনে হয় কতক্ষণে biye বাড়িতে যাব, biye বাড়িতে গিয়ে কতক্ষণে স্টার্টারগুলো খাবো, আর তারপরে মেইন কোর্সে কতক্ষণে যাব। তো দেখো, খাওয়া দাওয়াটা কিন্তু ভীষণই ভালো ছিল, আমার ভীষণ ভালো লেগেছে খাওয়া দাওয়াগুলো। আর biye বাড়ির যে কোনো খাওয়া দাওয়া আমার কিন্তু ভীষণ পছন্দ হয়, যে যাই বলুক আমার কাছে খাওয়া দাওয়া মানে biye বাড়ি খাওয়া দাওয়া মানে সেটা জমিয়ে খাও, আনন্দ করো, ব্যাস। দেখতেই পাচ্ছ এখানে খাওয়া দাওয়া প্লেটে একটার পর একটা চলেই আসছে চলেই আসছে। চিকেনটা যা করেছিল জাস্ট ওয়াও, কোনো কিছুতেই আমি তোমাদেরকে কোনো রিভিউ দিলাম না, কেন কি লাস্টে আমার শুধু চিকেনটার কথাই মনে পড়ছিল বারবার করে। চিকেনটা এত স্পাইসি আর এত টেস্টি হয়েছিল যে তোমাদের সঙ্গে রিভিউটা সত্যিই না দিলেই নয়। আর তার আগে যেসব মেনুগুলো ছিল তোমরা দেখেই নিয়েছো, সেগুলো কিন্তু ভীষণ ভালো ছিল। লাস্টে দেখো চিকেনটা শেষ হতে না হতে চলে এসেছে চাটনি, পাঁপড় আর ওদিকে রসগোল্লা, ওদিকে আরও কিছু সন্দেশও ছিল কিন্তু, আর সন্দেশটাও কিন্তু দারুণ ছিল, দারুণ ছিল। আর লাস্টে শীতের দিনে আইসক্রিম, এটা তো দেখে আমি তো পাগল হয়ে গেছিলাম যে শীতের দিনেও আইসক্রিম। আমি তো biye বাড়িতে ভীষণ এনজয় করেছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে।